আমরা কুমিল্লার পোলাপান যেই জায়গায় যাব ওই জায়গার কিং। তামিল মুভির একটা ডায়লগ আছে না, যদি বাংলাতে বলি যে আমি যেখানেই পাড়া দেব ওই জায়গাটাই আমার। এমনটা হয়েছে 116তম জব্বারের বলি খেলায়। এই যে কুমিল্লার ছেলে বাঘা শরীফ নামে পরিচিত, সে আসছে আর লাখ লাখ মানুষের মাঝ থেকে সারা বাংলাদেশের 64 জেলার অংশগ্রহণ করেছে এমন বলি প্লেয়ারদের মাঝ থেকে সে পুরস্কারটা নিয়ে গেছে কুমিল্লায়। এটাই হচ্ছে কুমিল্লার পাওয়ার। দেখুন না, বিভাগ না হয়েও কুমিল্লাতে সব কিছুই আছে। কুমিল্লার মানুষ যেখানে যাবে সেই জায়গায় রাজত্ব করবে। এইটা হোক বাংলাদেশ হোক দেশের বাইরে, কোনো সমস্যা নেই। কুমিল্লার মানুষ সব দিক দিয়ে ফিট। হাজার হাজার মানুষরা উপভোগ করেছে বাঘা শরীফের কুস্তি খেলা। সে মন জয় করেছে হাজার হাজার লাখ লাখ মানুষের। চট্টগ্রামের সবচেয়ে ঐতিহ্যবাহী খেলা হচ্ছে বলি খেলা, জব্বারের বলি খেলা। এইটা বছরে একবার হয়, বৈশাখ মাসের 12 তারিখ প্রত্যেক বছর।